দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আপনার শপে আসলাম, মূলত লোকেশনটা প্রথমে বলে দেন আর শপের নামটা বলেন।
এটা হচ্ছে আপনার থানা রোড, পাহাড়তলি সিডিয়া মার্কেটের পাশে, পাহাড়তলি থানা রোড আছে, এটা দুলালাবাদ।
আচ্ছা আচ্ছা, আপনার শপে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে সব জাহাজের মোটর আইটেম,
জাহাজের মোটর আইটেম, লোয়ার ইত্যাদি দেখতে পাচ্ছি।
জি, ব্লোয়ার মোটর, গিয়ার পাম্প।
তো প্রথম আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আপনি চাইলে যে কোনো কিছু দিয়ে শুরু করতে পারেন, আমাদের এখান থেকে শুরু করেন।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার এই 20 ঘোড়া মোটর, 20 এসপি।
আচ্ছা
এটা জার্মানি রোটর কোম্পানি।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 41,000 টাকা।
41,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা, এটা আপনার 30 এসপি।
30 এসপি। আচ্ছা
এটা হচ্ছে শিপের চায়না।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 57,000 টাকা।
57,000 টাকা।
জি।
আর এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা ব্লোয়ার, যা আরপিএম বলে দেন।
এটা হচ্ছে 35 আরপিএম জাহাজের, এটা এগুলো জাহাজে এসে এগুলো আপনার গরম হাওয়া বের করে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কেমন ভাইয়া?
এটা আমরা 18,000 20,000 এরকম বিক্রি।
18,000।
তারপর এগুলো হচ্ছে আপনার এই গ্যাসের জাহাজে ইউজ হয়, এগুলা 20 ঘোড়া মোটর, 36 আরপিএম, এগুলো 45,000 টাকা করে দিলে।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
যে এটা হচ্ছে 25 এসপি, এটা 55,000 সেল করছি।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা।
জি। আর এটা হচ্ছে আপনার 30 এসপি, এটা 60,000 ইউজ, 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা।
জি।
আচ্ছা, আর একটু তো দর্শক চাইলে একটু মার্কেটিং করতে পারবে ভিউয়ার্সরা, আমার দর্শকরা যদি চাই।
হ্যাঁ, এখানে তেমন একটা সুযোগ নাই, আমরা 1-2 হাজার টাকা ইয়া করে।
আচ্ছা, হালকা পাতলা একটু 1-2 হাজার টাকা একটু মার্কেটিং করতে পারবে। ঠিক আছে ভাইয়া, এরপরে?
তারপর এটা হচ্ছে আপনার 900 আরপিএম।
আচ্ছা, 900 RPM।
জি, 900 আরপিএম, 30 কিলো, এটা 70,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকা।
জি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 900 আরপিএম, 11 কিলো, এটা 42,000 টাকা।
আচ্ছা,
এটা জাপানি আপনার সিঙ্কু ইলেকট্রিকের মাল।
42,000 টাকা। আচ্ছা, ওকে।
তারপর এটা হচ্ছে আপনার 50 এসপি, জাপানি এনএসডিকে, এটা হচ্ছে আপনার 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 85,000 টাকা।
জি।
আচ্ছা,
আর এটা আছে আপনার লিসন কোম্পানি, এটা কোরিয়ান লিসন কোম্পানি। এটা হচ্ছে আপনার 22 কিলো, 30 এসপি।
22 কিলো ওয়াট, 30 এসপি।
হ্যাঁ, এটা ব্রেক মোটর, পিছনে ব্রেক সহ আছে।
আচ্ছা,
এটা আমরা এভাবে আনছি জাহাজ থেকে।
ওকে, 70,000 টাকা।
এটা 70,000 টাকা। জি। ওই নিচে এটা 900 আরপিএম, 50 এসপি, এটা আমরা 70,000 টাকা সেল করি।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা। আচ্ছা, কেন কি ভাইয়া সাইজ সহকারে বলে দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা কিলোওয়াট বলে যারা নিবে তারা এভাবে ইয়া করতে পারবে, বুঝতে বুঝতে পারবে।
হ্যাঁ, আমি আসলে সমস্যা নেই।
জি। এটার এটা সেম, এটা হচ্ছে আপনার কোরিয়ান, এটা হচ্ছে শিপ চাইনা আর কি, শিপ চাইনা।
আচ্ছা আচ্ছা, চাইনার কোরিয়ান।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার এমিজেট, এটা 50 এসপি, জার্মানি মাল।
আচ্ছা, বিশাল এক মোটর।
জি, এটা হচ্ছে আপনার 75,000 টাকা সেল করি আমরা।
আচ্ছা
এটা হচ্ছে 60 এসপি, আপনার 1400 আরপিএম, এটা শিপ চাইনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা এই 70 75 75,000 টাকার ভিতরে সেল করি।
70-75। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার 30 এসপি,
30 এসপি। আচ্ছা,
30 এসপি, এটা 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
আচ্ছা, এরপর আমরা একটু ছোটর দিকে যাচ্ছি না, ছোট মোটর।
এদিকে আসুন। জি জি জি, এটা হচ্ছে আপনার 5 এসপি 900, এটা জাপানি তাইও ইলেকট্রিকের মোটর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
আচ্ছা
এটা হচ্ছে আপনার 7.5 এসপি,
আচ্ছা
7.5 এসপি 5.5 কিলোওয়াট, এটা জাপানি এনএসডিকে কোম্পানির মাল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, আচ্ছা, এটা কি
এটা হচ্ছে আপনার 10 এসপি, এটা জাপানি আপনার সিঙ্গল ইলেকট্রিকের মোটর, দুটোটা সেম।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পিছনে ডাবল বিয়ারিং।
আচ্ছা,
তাহলে আমরা 32,000 টাকা সেল করি পার পিস, পার পিস 32,000 টাকা।
32,000 টাকা।
এটা হচ্ছে আপনার 5.5 এসপি, 5.5 কিলোওয়াট, 7.5 এসপি আর কি, 7.5 কিলোওয়াট।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন, মানে এগুলো এখন বর্তমানে কি কন্ডিশনে আছে?
সবগুলো রানিং আছে।
রানিং কন্ডিশন আছে।
জি, এখান থেকে 440 লাইন আছে, আমরা চালাই দিই।
ঠিক আছে, এটা ক্লিয়ার করে দেওয়া ভালো। আচ্ছা, এটা চেক করে দর্শকরা যদি নিতে চায় চেক করে ভিডিও গুলো দেখিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, অরিজিনাল কয়েল, সবগুলো অরিজিনাল কয়েল এবং আপনার সবগুলো রানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো জাহাজের ভিতরে অনেক টিকসই হবে, সব জাহাজের দেখতে পাচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ হবে।
অবশ্যই অবশ্যই, এগুলো সব কোয়ালিটি সম্পন্ন মাল, এগুলো সব জাপানি মাল।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার এই এনএসডিকে কোম্পানির 2800 আরপিএম।
2800 আরপিএম।
জি, হাই স্পিড আর কি, স্পিড বেশি।
আচ্ছা, ওকে, প্রাইসটা কত?
আর এটা 22,000 টাকা।
স্পিড বেশি হবে, 22,000 টাকা। আচ্ছা
এটা হচ্ছে আপনার 7.5 গোড়া, আপনার 1100 আরপিএম।
আচ্ছা
এটা জাপানি তাইও ইলেকট্রিকের মোটর, দুটোটা সেম, একটা কবলিন আছে, একটা কবলিন নাই।
আচ্ছা আচ্ছা,
এটা জাহাজ থেকে যেভাবে আসছে জি।
ওইভাবেই আছে। প্রাইসটা বলে দিবেন একটু?
এগুলো 27,000 টাকা করে সেল করে।
27,000 টাকা।
জি,
আচ্ছা
তো এটাও সেম কোয়ালিটির মাল, এগুলা এই 7.5 গোড়া 1400 আরপিএম, ওগুলা হচ্ছে আপনার 24,000 25,000 এভাবে।
আচ্ছা আচ্ছা, 24,000 25,000 টাকা।
জি জি, এটা জাহাজে এসি রুমের ব্লু চালাইছিল, কবিন টবিন যেভাবে আছে, খোলা বাঁধা হয় নাই মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা হচ্ছে বিশেষ মোটর, বিশেষ সিঙ্কু ইলেকট্রিকের মোটর, একদম ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
যে জাপানে।
আচ্ছা,
তো এভাবে আর কি।
আচ্ছা, এগুলো আনুমানিক একটা রেট বলে দেন, বা এর ভিতরে।
জি, জি, জি। এগুলো 10 গোড়া, 10 গোড়া। এটা আপনার এগুলো চাইনা 10 গোড়া, এই শিপের চাইনা 10 গোড়া।
আচ্ছা,
এগুলো একটু প্রাইস কম। 10 গোড়া মোটর এগুলো যেমন 32,000 টাকা বলছে, এগুলো আপনার 24,000 টাকা দিলে হ্যাঁ দেওয়া যাবে।
24,000 টাকা। আচ্ছা, চাইনিজটা একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম।
আচ্ছা, চাইনিজ জাহাজের আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ঠিক আছে। সর্বনিম্ন একদম ছোট মানে ভিতর কত প্রাইসের ভিতর আছে আপনার কাছে?
ছোটর ভিতরে আপনার 3,000 টাকা, 2,500 টাকার ভিতরেও আছে।
আচ্ছা, একটু দেখাবেন কষ্ট করে দর্শকদের।
সর্বনিম্ন এগুলো আসলে এটা আরপিএম এর উপর নির্ভর করবে। সর্বনিম্ন মোটর দিয়ে সবকিছু হবে এরকম কোনো কথা নেই। এটা হচ্ছে আপনার আরপিএম এর উপর, যার যত আরপিএম লাগে।
আচ্ছা, আরপিএম যত বেশি তত মোটরটা শক্তিশালী।
জি জি,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
বাইরে দেখেন, এগুলো নতুন আসছে আমাদের মাল।
এগুলো
এগুলো হচ্ছে আপনার এটা 15 এসপি।
আচ্ছা
এটা হচ্ছে এগুলো মশা তোষা হয় নাই, জাহাজ থেকে যেভাবে আসছে যে এখনো এভাবেই আছে, যে এগুলো মশা হয় নাই।
আচ্ছা, যাচ্ছে যে অবস্থা আছে এখনো ফ্রেশ করা হয় না।
এটা হচ্ছে আপনার এই 38,000 টাকা রাখা যাবে। জি জি।
38,000 টাকা। আচ্ছা
তারপর এগুলো হচ্ছে আপনার 250 আরপিএম আছে এখানে।
আচ্ছা
এগুলো আমরা চেক করি নাই তেমন একটা। এগুলো 250 আরপিএম, এটা 32,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এগুলো সেম কোয়ালিটি।
এখন আমরা ভাইয়া কি কি দেখবো?
এটা হচ্ছে আপনার 30 কিলোওয়াট।
30 কিলো ওয়াট, বিশাল এক মোটর ভাইয়া।
হ্যাঁ, 960 আরপিএম এটা।
আচ্ছা, আর এখানে নেম প্লেটটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা তাইওয়ান।
জি, মেড ইন তাইওয়ান।
আচ্ছা
জি, অরিজিনাল নেমপ্লেট। এটা 30 কিলোওয়াট, 40 এসপি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 960 আরপিএম।
আচ্ছা, সবকিছু এখানে দেওয়া আছে।
জি, সবকিছু এখানে দেওয়া আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000 টাকা।
জি, ফিক্সড।
আচ্ছা
তো দুটোটা সেম। এখানে আরো দুইটা আছে সেম। এটা আমি 10 পিস আনছিলাম, আর মার্কেটে 6 পিস সেল করছি।
আচ্ছা, ওকে, এগুলো সেম প্রাইস।
জি, এগুলো সারাটা সেম মাল।
আচ্ছা, চারটা সেম কন্ডিশনের মাল।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। এখানে তো বড় আরেকটা দেখতে পাচ্ছি মোটর, এটা মনে হয় সর্বোচ্চ নাকি?
জি জি, বড় আরো আছে তো, বড় আছে।
বড় আরো আছে।
আমাদের এখানে রাখার জায়গা নেই তো, মনে করেন এখানে ম্যাজিস্ট্রেট একটু ডিস্টার্ব করে মেন রোডের উপর তো, এখানে স্টেডিয়াম আছে আপনার, খেলাধুলা করলে এখানে ঝামেলা করে, তো সেজন্য আমরা বেশি স্যাম্পল রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা, সমস্যা। এটা এটা কতটুকু ভাইয়া?
এটা হচ্ছে আপনার 132 কিলো, 132 কিলো, 1400 আরপিএম।
আচ্ছা
এটার ওজন হচ্ছে আপনার এই এখানে দেয়া আছে এই 1480 আরপিএম, ওজন হচ্ছে 1100 কেজি।
আচ্ছা, 1100 কেজি।
জি, এটার দাম হচ্ছে আপনার এই 2,40,000 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখতে পারবেন? 2,40,000।
জি,
আচ্ছা, বিশাল এক মোটর।
আর এগুলো হচ্ছে আপনার 20 এসপি 900 আরপিএম।
আচ্ছা, বিশেষ স্পিড
জি, 900 আরপিএম। এগুলো আমরা 50,000 টাকা করে সেল করি।
50,000 টাকা।
জি, এখানে এক কোয়ালিটির মাল 10 পিস আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার 110 কিলোওয়াট।
110 কিলো।
কোরিয়ান লিসন কোম্পানির মটর।
আচ্ছা,
এটা এলএনজি জাহাজে ইউজ হচ্ছে।
ওকে,
এলএনজি বড় বড় জাহাজ আছে না, ওগুলোতে ইউজ হচ্ছে। এগুলো আমরা 1,80,000, 90,000 এরকম।
1,80,000 থেকে 1,90,000।
জি, 90,000-এর ভিতর চলবে। তারপর এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার 45 কিলো 2800 আরপিএম।
আচ্ছা,
এটা আপনার, এটার দাম হচ্ছে 1 লাখ টাকা।
আচ্ছা।